হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা আবার ঘুরতে যাচ্ছি, আজকে তারাপীঠ ঘুরতে যাচ্ছি। চলো, যে আমরা সবাই যাচ্ছি। এই যে আমাদের গাড়ি চলে এসেছে। আমরা যাচ্ছি। এই দেখো আমার ম্যানম্যানকে কি সুন্দর লাগছে। আমরা তারাপীঠ অনেক ছোটবেলায় গিয়েছিলাম একবার, তা এবারে আবার যাচ্ছি। খুব মজা হচ্ছে আমার। চলো।
আজকে বাইরের ওয়েদারটা খুব গরম, তার মধ্যে দেখছি যে মেঘলাও করছে মাঝে মধ্যে। আমরা এর আগে অনেকবার বহরমপুর গেছি, কিন্তু আমাদের কোনোবার তারাপীঠ যাওয়া হয়নি। তো রাত্রিবেলা বাবা বলছে যাবি, তো আমরা বললাম চলো যাব। এই দেখো, এটা হচ্ছে একশো আট শিব মন্দির। আমাদের প্রত্যেকবার এরকম হুড়োতাড়া করে ঘুরতে যাওয়া হয়। রাত্রিবেলা হঠাৎ করে বাবা বলে যে যাবো চ, এরকম জায়গায় যাব ঘুরতে, আর আমরাও লাফিয়ে উঠি, হ্যাঁ ঠিক আছে চলো যাব। রাত্রে সারা রাত্রি ধরে গোছানো হয় ব্যাগপত্র, তারপরে আবার বেরোনো সকালবেলায়। কিন্তু আলাদা লেভেলের আনন্দ হয় বুঝলে। বিশ্বভারতী ইউনিভার্সিটির এই রাস্তাটা এত পরিমাণে গাছপালা, ঠিক মনে হচ্ছে ডুয়ার্সে চলে এসেছি আমরা। এই দেখো এখানে একটা কত বড় বট গাছ। মোটামুটি আমরা মায়ের মন্দিরের অনেকটা কাছাকাছি চলেই এসেছি। যেহেতু আমাদের বাড়ি থেকে বেরোতে বেরোতেই অনেকটা বেলা হয়ে গেছিলো, তাই জন্য আমরা লাঞ্চটা করে নিয়েছি, কিন্তু আমরা নিরামিষ খেয়েছি। আমরা লাঞ্চে মোটামুটি খেয়েছি হচ্ছে ভাত, তারপর আলু ভাজা, ডাল, পোস্ত আর একটা তরকারি। আমার বাবার হঠাৎ করে একটা কাজ পড়ে গেছে, যে কারণে বাবা মন্দিরে যায়নি, কিন্তু আমি, দিদি আর মা তিনজনে আমরা মন্দিরে গেছিলাম মাকে দর্শন করতে। আজকের ওয়েদারটা যেমন গরম আর তেমনি ভিড় মন্দিরে। এখন সাড়ে চারটে বাজছে, এখনও মাকে দর্শনের জন্য লাইন দিচ্ছে সবাই। আজকে মোটামুটি আটশো নশো দর্শনার্থী এসেছে। এত ভিড় হয়েছে মন্দিরটায়, ওরে বাপরে। গরমের মধ্যে লাইনে দাঁড়িয়ে খুব কষ্ট হচ্ছিল। হঠাৎ করে ওয়েদারটা কেমন ঠান্ডা হয়ে গেল, সবই মায়ের কৃপা। এখন বাজছে সাড়ে নটা। আমাদের এই সবে মায়ের দর্শন হলো, কিন্তু এবারে আমাদের মায়ের দর্শন খুব ভালো হয়েছে।
মায়ের দর্শনের পর আমরা আশেপাশে কিছু দোকান ঘুরে দেখছিলাম। আজ যেহেতু আমরা তারাপীঠে থাকবো না, তাই আমরা একটুখানি আশেপাশে ঘোরাঘুরি করে বহরমপুরে চলে যাচ্ছি। রাস্তাতেই বাবা বলল যে ডিনারটা করে নে, না হলে অনেক রাত্রির হয়ে যাবে। তাই আমরা পাপ্পু ধাবায় ডিনার করতে যাচ্ছি। পাপ্পু ধাবাটায় আগের বার আমরা যখন এসেছিলাম এদের আরেকটা হোটেল আছে, সেখানে গেছিলাম, তো এবারে এইটাতে এসেছি। আমরা যখন পাপ্পু ধাবায় এলাম তখনই বাজে রাত সাড়ে বারোটা। একে তো মায়ের দর্শন করতেই অনেক দেরি হয়ে গেছিলো, অনেক রাত হয়ে গেছিলো। তারপরে আবার রাস্তায় অনেক জ্যামও ছিল, জ্যামগুলো আমি আর দেখাইনি। ডিনারটা বাবা আর দিদিয়া অর্ডার দিয়েছে। ডিনারের মধ্যে রয়েছে চিকেন মোগলাই বাটার মশলা আর চিকেন ভুনা কাবাব আর কারাক রুটি আর ঠান্ডা ঠান্ডা লস্যি। আমাদের ডিনারটা অর্ডার দেওয়ার খানিকটা পরেই আমাদের ভুনা কাবাব চলে এসছে। আর আমিও গ্রিন সস আর অনিয়ন দিয়ে স্টার্ট করে দিয়েছি। আমি এর আগে কখনো ভুনা কাবাব খাইনি, তাই ভুনা কাবাবটা আমার খুব ভালো লেগেছে, দারুণ বানিয়েছিল। স্টার্টার্সের ভিডিওটাই একমাত্র করতে পেরেছি। তারপরে আমি এতটাই এতটাই ক্লান্ত ছিলাম যে আমি আর বাকি ভিডিওগুলো করতে পারিনি। শুধু আমার কাছে ছবি আছে যে আমরা কি কি খেয়েছি বা কি কি অর্ডার দিয়েছি। আমরা এটাকে মোগলাই চিকেন বলি, কিন্তু এরা এখানে বাটার চিকেন বলে। ডিনার করার পর আমরা একটু ছবি তুলি। ছবিগুলো আমি আগে দিয়েছি, তারপর আমার লস্যি খাওয়াটা আছে। ডিনার করার পর এবার আমরা আমাদের হোটেলে যাচ্ছি, যেখানে আমরা আজকে রাত্রিটাই থাকবো, হোটেল সম্রাট। কথা বলতে বলতে আমরা হোটেলে পৌঁছেও গেছি। আজ আমরা খুব ক্লান্ত, তাই জন্য আর আমি ভিডিও করিনি। এইটুকুই আমার ভিডিও। ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও আমার চ্যানেলটা। আর আমি এই কদিন ভিডিও দিতে পারিনি, তার জন্য I am so sorry. এরপর থেকে আরও ভিডিও আসবে, তোমরা প্লিজ প্লিজ দেখো সবাই, আর আমাকে একটুখানি সাপোর্ট করো। আর সবাই প্লিজ প্লিজ কমেন্ট করো আর বলো যে আমার ভিডিওটা তোমাদের কেমন লাগছে। ঠিক আছে, ওকে, টাটা, সবাই ভালো থেকো, গুড নাইট।